রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা। নেতার মতন নেতা যখন পাই না আমি খুঁজে, কান্দি এবং কান্দি শুধু এই দুটি চোখ বুজে, তখন তোমার বদর উহুদ যোগায় মন্ত্রণা। রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা। সেই নেতার নামে দুরূদ আর সালাম সাল্লাল্লাহু। বন্ধুগণ, এই বিশাল গণজামায়াত কিসের জন্য? জোরে বলেন, কিসের জন্য? কোরআনের জন্য। আমরা অন্য কোন লোকের টানে এখানে আসিনি। কিসের জন্য এসেছি? আগে নিয়ে সই করে নেন। যদি এসে থাকেন কোরআনের জন্য, অবশ্যই নাকি হবে। এই জন্য নিয়ত সই করে নিয়ে এসেছি। কিসের জন্য? আমরা আমাদের পিতার সঙ্গে প্রয়োজনীয় সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারি। 20 বছরের স্ত্রীর সঙ্গে সম্পর্ক প্রয়োজনে বিচ্ছেদ করতে পারি। ছেলে কোরআনের বিপক্ষে ছেলের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারি। দল ইসলামের বিরুদ্ধে দলের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারি। কিন্তু জীবনে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় কোরআনের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারি না, পারি না, পারি না। কথা ঠিক না বে ঠিক? কথা ঠিক না বে ঠিক? আচ্ছা, এই যে লোকগুলো আমরা এসেছি, তাহলে কিসের টানে? কোরআনের টানে। মৌমাছি চেনেন আপনারা? নিশ্চয়ই চেনেন, এটা অচেনার কিছু নয়। মৌমাছির একটা দলের ভিতরে কয় হাজার মাছি থাকে?
ওটা আমরা কেউ গুনিনি, কারণ গুনতে গেলে আজ তো ফিরিয়ে আসা যাবে না। যদি মৌমাছির চাকে থেকে একটা একটা করে গোনেন, তা আপনারা গুনবেন আর ওরা সব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলবে। কি বলবো না, ওর কাছে যা আছে তাই নিয়ে আক্রমণ করবে। সুতরাং গুনিয়ে আমরা শেষ করতে, তবে ধরে নিতে পারি 10,000 20,000 মৌমাছি ওর ভিতর থাকে। ওর ভিতর থেকে একটা বড় মাছি আছে, এটারে কি মাছি বলে? রানী মাছি। এই রানী মাছিকে কেন্দ্র করে 10,000 20,000 মৌমাছি ওকে ঘিরে এক জায়গায় থাকে। এদের বিরুদ্ধে কোনো আন্দোলন হয় না, এরা সরকার পরিবর্তন করার জন্য রাস্তায় নামে না, এরা সবসময় ওই রানী মাছির চারিপাশেই থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন যদি কোনো কামড়াইনে বন্ধ হবে না, পানিতে ডুব দিলে মাথার পরে চক্কর মারে, ওঠ ওঠ। তাহলে একটা মৌমাছি রানী মাছির গায়ে আঘাত লাগলে মৌমাছি যেমন চুপ করে থাকতে পারে না, গোটা বিশ্বের মুসলমানদের প্রাণ কেন্দ্র রানী মাছির নাম হলো আল্লাহর কোরআন। কথা বলেন, রানী মাছির নাম কি? আল্লাহ আরো জোরে বলেন, রানী মাছির নাম কি? এই কোরআন নিয়ে কেউ যদি বাজে মন্তব্য করে, কোরআনের পরে যদি কেউ হস্তক্ষেপ করে, কোরআন নিয়ে যদি কেউ আজে বাজে কথা বলে, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় ওরে আমরা ক্ষমা করে ঘরে ফিরে যেতে পারি না, পারি না, পারি না।